আমি যাইয়া দেখলাম যে মাথা এখানে পুরা ডাটা বাইতেছে, খালি হাত আর পুরা মানে বডিটা মানে দেওয়া যাইতেছে, পুরা ডাবাই নাই, কিন্তু মানে মাজাটা আর হইলো হাতটা মানে দেখা যাইতেছে, আর মুখের কোনো চিহ্ন বিহ্ন।
হাতে বলে চুরি আছে, চুরি টুরি
চুরি চুরির মধ্যে চিকন একটা চুরি দেখলাম, কেমিক্যালের একটা চুরি দিয়ে গেলাম চিকন, আর কোনো কিছু গলা ডলা অন্য কিছু দেখা গেছে না, গলা পর্যন্ত ডাবাই না, ডাবাই না, কানে ওটা বোঝা গেছে না, একবার পুরা মাথা অল মাথা পুরা ডাবাই না, ডাবাই না কেদা দেয়া।
এটাতে কিছু জানতে পারলাম না এখন পর্যন্ত। আমি শুনলাম যে তারা ধান খেতে খোঁজ করছে, এখান থেকে শেষে নিচে এভাবে তারা অনুসন্ধান করে পাইছে, এতটুকু জানি আমি।
কানের তো সেটা কান ছিঁড়ে ফেলেছে,
কানে কোন যথেষ্ট গয়না ছিল, গলায় কানে গয়না তো দেখতেছি না, গয়না নাই,
ওইটা আমি দেখছি, গয়না নাই। প্রকৃত
কান ছিঁড়ে।
কান ছিঁড়া। হ্যাঁ,
প্রকৃত গয়নার কারণে নেওয়া হয়েছে।
এখানে তো এই যে পাশে আছে আরেকজন, উনি তুলতে গেছিল, তুমি কি দেখছো যদি বিস্তারিত?
ওই আমি আনতে গেছি কাপড় চোপড় নিয়ে, তো যায় দেখি যে কান্দে রক্ত বাইর হইতেছে, আর গলায় অন্যের একটা মোটা চেন ছিল, আগে যে মালয়েশিয়া থেকে আনতে ওই যে মোটা সাইজগুলো ওইগুলা, আর কানের দোলা ছিল সুন্দর। তো প্রকৃত মনে হচ্ছে এই কারণে যে আপনার গয়নার কারণে এই মৃত্যুটা সংঘটিত হয়েছে।
তাহাজ্জাত গুজার মানুষ,
না, আমি আমি বলতে পারবো না।
তাহাজ্জাত গুজার মানুষ জীবনে নামাজ কাজা করে না, বুঝছেন?
কারো মানুষের কোনো খারাপ।
বৃদ্ধ মানুষ কারোর সঙ্গে কোনো তার দ্বন্দ্ব নাই, বুঝছেন? এরকম আমরা যতটুকু জানি সবই জানি আল্লাহর রহমতে। আপন বোন, আমার সহোদর বোন, আমার ছোট বোন, মায়ের পেটের বোন।
মাঝে মাঝে নষ্ট করছে, তাহলে চাদর চুদর মান নষ্ট করছে, তাহলে মান দোবান নিয়ে নেপটিনে নিছি।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে খেয়াল করেন, আপনার নাম কি?
আমার নাম কদবানু,
আচ্ছা, আজকে যিনি মারা গেছে উনি আপনার কি লাগে?
আমার মা।
মানে কিভাবে কি হয়েছে একটু বলেন তো।
আমি তো আই দেখছি গো বাজান, আর কিছু দিই না।
মানে যা দেখছেন তাই বলেন, কি কয়টার সময়?
খালি তিনটা সময় মারে ডাকতেছি, মা উদা থাকবো তাহলে উঠো না, উঠো না, তুমি উঠো না, খে উঠো নাই দেখে আমি আগ বেড়ে পড়ছি, আর কিছুই বাস পাই নাই। বাস পাইলে তেমন খারই দাঁড়াই।
তারপর
আচ্ছা, তারপরে আবার কি দেখলেন?
তারপরে যাই দেখি যে দুয়ার সাফাই না, সকালে ফজর নামাজ পড়ে যাইয়া তখন দেখি যে বাতি চলতেছে, ওই বাতি নিবা না আজকে মা, কারণ কি?
কটার সময়?
তাহলে ডায়াবেটিস মানুষ, আমার ডায়াবেটিস উঠিরও ডায়াবেটিস, আটপার যায় উঠিও ডাক দেয় আমার, আমি উঠিরও ডাক দিই, তাহলে উঠো ওই আটপার যাবি না গেদি, আবার আমি ডাক দিই মা আটপার যাবে না উঠো, তাহলে ওই কই আটপার যাই। তা আজকে দেখি না, তা বেকের কাছে পর্দা হয়েছে, করছে আঙ্গ মারে দেখছো, আঙ্গ মারে যে দেখি না আজকে, মা কোনো গেল তাহলে।
আচ্ছা, আপনার ভাই কয়টা?
ভাই হলো তিনটা,
আচ্ছা, ভাইয়েরা কোথায় থাকে?
এক ভাই বিদেশ থাকে আর দুই ভাই দেশে, ছোট্টা আর বড়টা।
আচ্ছা, ওই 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 বাড়িতে কে কে থাকে?
ওই বাড়িতে যে আমার ভাই ফজর গেছে, ছোট্টা তো হসুর বাড়ি গেছে গা কালকে, কালকে
কবে?
আচ্ছা আচ্ছা, ওই ভাই ভাইয়ের কি
হসুর বাড়ি গেছে গা, ওই বাড়িতে একাই মা আইছি
আপনার ভাই আইছে, ছোট্ট আইছে?
ভাইয়ের ছেলে আছে?
না, ভাইয়ের ছেলে ছোট বহে ওগুলো আঠে,
আচ্ছা, মানে কি মনে হচ্ছে এটাতে কি মনে হচ্ছে মূলত?
আর কিন্তু তো পারি না, আঙ্গ মনে সন্দেহ নাই গো, মাইসে মারছে, এরা সন্দেহ হয় না মনে। আঙ্গ আঙ্গ মা তো শত্রু আছে, আঙ্গ মা যে নু গেছে নুই খাইছে, যে নু পিন্দিছে নুই যে বাবার কাছে নুই বইছে, কইছি যে তুমি যে নুই যাই হেনু তোমার খাবার যায়, আঙ্গ তো খাবার যায় না কেউ।
আচ্ছা, কি কারণে এরকম কোনো কিছু হতে পারে একটু বলবেন কি?
আমি জানি না গো বাবা, না শুনি নাই, কিছু কহাম নাই না, না জানি না গো বাজান।
তাহলে আপনার মায়ের তো একজন বৃদ্ধ মানুষ, আপনার মায়ের এরকম কি শত্রু হইলো?
কেরা শত্রু হলো না আল্লাহ জানে, আল্লাহ জানে।
কানসিরা ইসরা
হন কেরা করলে আবার শত্রু আল্লাহ জানে গো বাজান, আমি জানি না।
আচ্ছা, এই আপনার মায়ের সাথে গয়না ছিল কতটুকু?
আমার মার গলায় আসল এক ভরি আর কানে আসল পাঁচশো।
আউলিয়াবাদ মাঝিপাড়ার জনাব ফজলু ভাইয়ের আম্মা গত রাত্রে নিখোঁজ হয়েছে। সকাল দশটার দিকে খোঁজাখুঁজির পরে জানা গেল যে উনি ধান খেতে কে বা কাহারা জানি ওই ধান বাইরে ধান ক্ষেতের ওইদিকে গুম করার চেষ্টা করছিল, ধান ক্ষেতের ইয়ের ভিতরেই ফালাই থুয়া চলে গেছে তারা। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওনাকে জান্নাত নসিব করেন।
আমরা ওইখানে গেছিলাম চার পাঁচজন, যে দেখলাম যে ওটার মুখটা পুরা কাদায় ঢাকা, কিন্তু কার মা কেরা ওটা ভালোভাবে দেখা যাচ্ছে না, হ্যাঁ চিনা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ যে টাইনা ছেঁচাই নিয়ে হয়েছে এটা দাগটা আমরা দেখলাম, দেখলাম যে ওটা লাশ।
আজকে কয় দেওয়া হচ্ছে কাকি গো বাড়িতে গেছিনি, আমি দৌড় ফিরে অবাই হয়েছে ওই বাড়িতে, ও বাড়িতে যাই হয়েছে করছি আটটার দিক দা। হ হ হ সকাল আটটায়, সকাল আটটায় মোবাইল ধরতে কইতাছে তোর বুড়ে যে পাই না ফুবু। আমি কইছি কিবা কথা কয় তোর বুড়ে পাস না। তার আইয়া মনে করুন ওই বাড়িতে আইয়া শুনছি, তাও আর যায় নাই, যায় নাই মনে করুন আমি আবার দোয়ান বেড় দিয়ে বিছাইছি, আমি মা আবার পাড়ায় যায় উনটা বিছাই আইতাছি, দৌড় ফিরে আইতাছি, এই যে সড়ক পাড়ি আইছি, হইসুম কইতাছে ফজলুর মায়েরে ইরি খাতে রাইলে নিয়ে মাইরা থিছে। এই তো জানলা।
কি কারণে মারতে পারে এটা?
হ্যাঁ, ওহান কি ভাই কমু বাবা, আমার মারে কি বা কি আর মারলো হেটাই তো খোঁজ পাইতাছি না।
কি কারণে মারতে পারে?
আমার মানকে তো কোনো আমার সঙ্গে নারায় নাই। আমরা যে ছয়টা বোন আমরা ভাই কোনোদিন নারী করি না। আমার তিনটা ভাই যে তিনটা ভাই আমার কোনো সময় মানক নারী করি নাই। আমার বড় ভাই এই খাবার দিছে, আমার বড় ভাই যত্ন করছে। কোনোদিন আমি কইছি মারে কইল কথা কইস না, আমার বোন ভাইয়ে কইছে মারে যদি কথা কস ওই বিনেই ধরবো, আর কই ধরুক না ধরুক ওই বিনেই ধরবো। আমি আঙ্গ মারে কষ্ট দিবার দেই নাই। ভাইয়ে কো খবরই কইছি রে।
ফললু মায় মনে করেন যে ইয়ে পড়ছে বুঝছো, ওখান ওই হই না এক কেজি আলু কিনছি, আধা কেজি মরিচ কিনছি, সেটা মরিচ কিনা নিয়া আইয়া তারপর আইলাম বাইতে আইয়া দেখি তো ওন যাই দেই সামনে ওই আলো তুলে যাইয়া আসি আইয়া আইয়া পড়ছি।
কি কি কারণে আসছেন, কি দেখতে আসছেন?
আমার ভাই বউ, আমার ভাই বউ।
ভাই বউ। কয়টার সময় জানতে পারছেন এটা?
আমি জানতে পারছি ঘন্টাখানেক আগে, সাড়ে সাড়ে নটা দশটা, সাড়ে দশটা
আইসা কি দেখছেন?
আইসে তো ওর এই লাশ পুলিশ সামনে নিয়ে আসেন, পুলিশ আসলো, পুলিশের সাথে পরে গেছি আমরা।
আমরা তো জানি না, আজকে সকালে ভাই ফুতে ফোন দিছে, ফুবু আঙ্গ বুড়ে পাই না, আমি কিবা কথা পাস না, তাহলে কইছি যে আমার মা নাই, আমার মা নাই কে, আজকে আইছি আমরা, কয় আমার মারে ঘরে পাই না।
আচ্ছা, আচ্ছা, কি কি কারণে কি কারণে এরকম কিছু হতে পারে?
হ, আং মারে পাই না বুবু, আং বুড়ে পাই না, ঘরে নাই আমার মা,
কিছুই পাবো না গো। আমার মা শত্রু আছে আল্লাহ গো।
আমার মা ঘরে নাই। আমরা আজকে আইছি, আমরা তো কিছু জানি না,
আচ্ছা, আপনি কি মনে হচ্ছে এরকম?
আমার মা রে জানি না তো। আইলে সে না দেখা আইতাম, ঘরে হইতাম, তাহলে কইতাম এই না ডাই।
দেখতা তোমার বোনে ডাকাইতে মারছে রে, ওরে গো মামা রে, তোমার বোনে রে কদি গো মুড়া খেতে পড়াই রে, ওরে মা রে।
আমরা কামের বেলায় দৌড়াদৌড়ি মধ্যে নেই, এত মানুষ অত মানুষ একটা মানুষ নেই ধরবার নাকি।
অবগত আছেন যে এই গ্রামেরই একজন বৃদ্ধ মহিলা ফয়জুন্নেসা লেবু, আমরা সংবাদপ্রাপ্ত হয়ে যে ওনার লাশ পাওয়া গেছে ইরি ক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে। তা আমরা সংবাদ পেয়ে আসি, আমি সহ আমার সার্কেল স্যার, অন্যান্য অফিসার ফোর্স আসি, নারী নারী অফিসার সহ। তো লাশ আমরা পাই কাদা মাখা অবস্থায়, চেহারা মাথার মধ্যে কাদা মাখা অবস্থায় পাই। তা আমরা যে এই স্থানীয় লোকজন এবং তাদের পরিবারের লোকজনের সহায়তায় লাশকে আমরা নিয়ে আসি। এনে দেখা যাচ্ছে যে দেখতে পাইলাম যে তার নাক দিয়ে মুখ দিয়ে কিছু রক্ত ঝরতেছে, তার একটা কান কাটা আছে। তো আমরা ধারণা করতেছি যে এই মধ্যরাতে যে কোনো সময় কেউ হত্যা করে তার লাশটা গুম করার জন্য টেনে নিয়ে ধান খেতে ফেলে দিয়েছে। তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তার পাশের বাড়িতে তার এক বড় বড় মেয়ে বিয়ে হয়েছে। ওই মেয়ে নাকি ভোর তিনটার দিকে মা রোজা রাখবে বলে বলেছিল, তিনটার দিকে খাবার নিয়ে এসে তাকে ডাকাডাকি করেছে, দরজা ঘরের দরজা জানালা বন্ধ পেয়েছে, ডাকার পরে উঠে নাই। তো তারপরে এই সকাল আটটার সময় সে আবার ওই মেয়ে খোঁজ করতেছে মা উঠে না কেন। তো মা মাকে খুঁজতে গিয়ে দেখা গেছে যে মা ঘরের মধ্যে নেই, ঘরের দরজা ওই সময় ধাক্কা দিয়ে খোলা পায়। তারপরে খোঁজাখুঁজি করতে করতে দেখা গেছে ধান গাছের দাগ দেখে তারা ঘটনাস্থলে যায় এবং লাশ শনাক্ত করতে পারে। আমাদের সংবাদ দেয়, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। এই আশা করি খুব সহজেই সহসাই খুব অল্প সময়ের মধ্যে আমরা ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে পারবো। ধন্যবাদ। জড়িতদের আমরা ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করতে পারলে আমরা গ্রেপ্তার করব এবং এটা আশা করি অল্প সময়ের মধ্যে আমরা সক্ষম হব।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই যে নাক আর আহ, মানে ইয়ে যে গায়ে যে রক্তাক্ত হচ্ছে, মানে রক্ত ঝরছে, এটা কি কারণে হতে পারে? এটা
এটা যেহেতু পানিতে ফেলে রাখছে লাশ, এটা এই মুহূর্তে আমরা ওইভাবে বলতে পারতেছি না কি কারণ, হয়তোবা এই কিভাবে মারা মেরেছে ওইটাও আসলে এখনো আমরা এই লাস্ট লাশের ময়নাতদন্তর ইয়া ছাড়া আমরা বলতে পারবো না।
মানে ওনার আহ, মানে শরীরে কোনো স্বর্ণ অলংকার কোনো কিছু ছিল কিনা এরকম কিছু
এই বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি, জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।